রাতে মশা, দিনে মাছি, এই নিয়ে কলকাতায় আছি। বর্ষা এলে কলেরা ম্যালেরিয়ার কলকাতায় ঈশ্বর গুপ্তের কবিতা যেন আজও প্রাসঙ্গিক। 4 বছরের শিশু কলেরায় আক্রান্ত, জ্বর, বমি, পেটে ব্যথার মতন একাধিক উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি। এর আগেও কলকাতার এক যুবক কলেরায় আক্রান্ত হন। কলেরা কেন হয়?
অসাবধানতাবশত অনেক সময় স্টুল যাটার মধ্যে ভিব্রিও কলেরি আছে সেটা জলের সংস্পর্শে আসলো, তাহলে সেই জলটা ইনফেক্টেড হয়ে গেল। এবং ধরুন আমরা সেই রকম ইনফেক্টেড জল আপনার ফলের উপর দিয়ে গেছে, যদি আম কলার উপর দিয়ে যায় তাহলে আপনি আমটা খোসা ছাড়িয়ে খাচ্ছেন, কলার খোসাটা ছাড়িয়ে খাচ্ছেন, তখন কিছু হবে না। কিন্তু যদি শাক সবজি, পালং পাতা, লাল পাতা এগুলো খাচ্ছেন, কিংবা শশা আপনি ইয়ে খাচ্ছেন, আঙুর খাচ্ছেন, হ্যাঁ, যেগুলোতে ডিরেক্ট কন্ট্যাক্ট সেরকমভাবে ধোয়া হয় না, তখন কিন্তু তার থেকে কলেরা হতে পারে। ওই জন্য আমাদের অসুবিধা হলো আমরা কথায় কথায় অ্যান্টাসিড খাই, আমরা কথায় কথায় নানা রকম পিপিআই ওষুধ খাই। অর্থাৎ স্টমাকের অ্যাসিড যেটা ভগবান সৃষ্টি করে দিয়েছে যে খাদ্য হজমের জন্য, তাকে আমরা অ্যাসিডটাকে কাজ করতে দিই না, এবং তার ফলে কলেরার ভিব্রিও সেই সুযোগটা নিয়ে ইন্টেস্টিনে ঢুকে যায়।
কলেরার উপসর্গ কি?
যদি প্রচুর পরিমাণে ডায়রিয়া হতে থাকে, পার্টিকুলারলি যদি সেটা পেটে ব্যথা ছাড়া ডায়রিয়া হয়, পেটে ব্যথা হতে পারে, যদি জ্বর ছাড়া ডায়রিয়া হয় এবং সেটাকে প্রায় 1 লিটার ডায়রিয়া একসাথে হলো, তার মধ্যে স্টুলের রং হলুদ নয়, স্টুলের রংটা সাদা, তার সাথে হয়তো একটু বমি হচ্ছে, কোনো কোনো সময় বেশি বমি হচ্ছে, পেশেন্ট তাড়াতাড়ি নেতিয়ে যাচ্ছে, তখনই আমাদের ভাবতে হবে যে এটা ভিব্রিও কলেরি।
কলেরা কখন প্রাণঘাতী?
কলেরার একমাত্র এবং একমাত্র ওষুধ বলবো জল, লবণ, একটু পটাশিয়াম। সেটা ঠিক মতো খাওয়াতে হবে যাতে তার ইউরিনটা ঠিক মতো হয়। আমরা সেখানেই ভুল করি, জলটা খাওয়ালাম না, চামচ করে জল খাওয়ালাম, কেন ওর খেতে চাইছে না, এবার ইউরিন হলো না, তখন কলেরাটা পেশেন্টের ব্লাড প্রেশার কমে যাবে এবং তখন প্রাণঘাতী হতে পারে।
চিকিৎসকের পরামর্শ।
যে প্রথম কথাই হচ্ছে যে জল খাওয়া থেকে জল যেটা খাচ্ছেন সেই জলটা যাতে পিওর হয়, অর্থাৎ কন্টামিনেটেড না হয়, সেই ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে। যে খোসাযুক্ত ফল এই সময়টা তাহলে খাওয়া উচিত। আর এমনি ফল যদি খেতেও হয় ভালো করে জলে ধুয়ে বা পরিষ্কার জলে ধুয়ে সেই ফলটা খেতে হবে। টয়লেট ব্যবহার করার পরে যদি আমরা সাবান দিয়ে ভালো করে হাতটা ধুই, যদি সাবানটা না থাকে তাহলে আজকাল তো ঘরে ঘরে স্যানিটাইজারের পাওয়া যাচ্ছে, অ্যাটলিস্ট 60% অ্যালকোহল আছে, এরকম স্যানিটাইজার আমি হাতটা ধুয়ে দিই, তবে অনেকটা নিশ্চিন্ত বোধ করতে পারেন।
বর্ষায় কলেরা কি বিরল?
এটা বরাবরই ঘটে থাকে, পার্টিকুলারলি যখন ওয়াটার লকড হয় তখন জলটা হাইজিনটা ভালোভাবে মেনটেন করতে পারে না, লোকে কষ্টের মধ্যে থাকে এবং ঘনীভূতভাবে থাকে। যখনই পার্সোনাল হাইজিনের ব্যাঘাত ঘটে তখনই কলেরাটা হতে পারে।
গত কয়েক সপ্তাহের ধারাবাহিক বৃষ্টিতে শহরের একাধিক জায়গায় জল জমে যায়। ওইসব এলাকায় পানীয় জলের পরীক্ষা শুরু করেছে কলকাতা পুরসভা।